প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আইসিটির পঞ্চম অধ্যায় মানে সি প্রোগ্রামিংয়ের। সি প্রোগ্রামিংয়ের সবচেয়ে বড় একটি ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যে ধারার সি প্রোগ্রাম তৈরি করা। সবচেয়ে বেশি তোমাদের ধারার সি প্রোগ্রাম তৈরি করার কথা বলা থাকে। আমরা জানি ধারার ক্ষেত্রে তিনটি লুপ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, যেমন for loop, while loop এবং do while loop. তাহলে আমরা ধারার ইসি প্রোগ্রাম রপ্ত করার জন্য একটা ধারা নিজেরা লিখে নিই। উদাহরণ হিসেবে ধরো আমি একটি ধারা লিখে নিলাম, ধারার প্রথম পদ হচ্ছে দুই, তারপরে চার, তারপরে ছয়, ক্রমান্বয়ে ধারাটা এভাবে বৃদ্ধি পেয়ে গেল এবং ধারার শেষ পদ হচ্ছে এন। এ হলো একটি ধারা এবং এই ধারার আমি সি প্রোগ্রাম করব। সবচেয়ে বেশি আমার জানি ব্যবহৃত হয় তিনটি লুপ, তিনটি লুপ সবচেয়ে ব্যবহৃত হয়। এই তিনটি লুপের মধ্যে আমরা প্রথমেই বলতে পারি যেটি ব্যবহৃত হয় সবচেয়ে বেশি সেটি হচ্ছে for loop. For loop for লুপের পরে বলতে পারি আমরা হোয়েল লুপ এবং হোয়েল লুপের পরে হচ্ছে do while loop. এই হলো আমার তিনটি লুপ। আমরা একটি উদাহরণের সাহায্যে তিনটি লুপকে রপ্ত করার চেষ্টা করব। আমরা জানি সি প্রোগ্রামের ক্ষেত্রে একটি বেসিক স্ট্রাকচার রয়েছে, মানে যে লুপই হোক না কেন প্রথম যে বেসিক যে হেডার ফাইলগুলো সেগুলো দিতে হয়। যেমন প্রথমে লিখতে হয় include include studio dot H, তারপরে লিখতে হয় include conio dot H main, তারপরে লিখতে হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ইন্ট। হ্যাঁ, তারপরে আমাদের আসলে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করতে হয়, আমি সেগুলো পরেই তোমাদের বুঝিয়ে দেব। এবং বেশ বেশ কিছু বিষয় আমাদের ঠিক মাঝে বসবে। তারপরে আমাদের লিখতে হবে প্রিন্ট এফ এবং মডুলাস ডি এস, তারপরে লিখতে হবে গেটস, তারপরে প্রোগ্রাম শেষ করে দাও। এই যে আমি এতটুকু লিখলাম, মানে প্রথমে লিখলাম ইনক্লুড স্টুডিও ডট এইচ, তারপরে include conio dot H, main second bracket দিলাম এবং লিখলাম ইন্ট, তারপরে একটু স্পেস রাখলাম, স্পেস রেখে আমি লিখলাম প্রিন্ট এফ মডুলাস ডি দিয়ে এস দিলাম এবং গ্যাস দিলাম। এতটুকু জায়গাকে আমি, হ্যাঁ এই যে এই এইখানে শেষটুকুর এতটুকু জায়গা এবং শুরুর এতটুকু জায়গা, এটাকে আমি বলতে পারি সি প্রোগ্রামের বেসিক স্ট্রাকচার। মানে তুমি যে লুপই করো না কেন সি প্রোগ্রামটা এই অতটুকু স্ট্রাকচার আমার মানতেই হবে, ঠিক আছে, এবং ভিতরে পরিবর্তন লুপ অনুযায়ী। তাহলে দেখো আমি তোমাদের আগে ফর লুপটা সলিউশন করে দিই। ফর লুপের ক্ষেত্রে হচ্ছে যে প্রথমেই এইগুলো ডিক্লেয়ার করার পরে আমাদের ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করতে হয়। এখন ভেরিয়েবলগুলো জানতে গেলে আমার পুরো ধারাটাকে এখন বিশ্লেষণ করতে হবে। ধারাটা কীভাবে বিশ্লেষণ করব? এই যে ধারাটা দেখতে পাচ্ছ, এই ধারার প্রথম পদ হচ্ছে টু, মানে দুই। এই প্রথম পদকে আমরা আই দ্বারা প্রকাশ করব এবং এই ধারাটার যে পার্থক্য বা ইনক্রিমেন্টটা কিন্তু দুই করে বৃদ্ধি পেয়ে গেছে ধারাটা। তাহলে ইনক্রিমেন্ট যেহেতু দুই করে বৃদ্ধি বৃদ্ধি পেয়ে গেছে, আমরা এটাকে ইনক্রিমেন্টটাকে এইভাবে গুছিয়ে লিখতে পারি যে আই সমান সমান I plus two, মানে যে পরিমাণ একটা ধারা বৃদ্ধি পায় সেটা আমাদের লিখতে হয়। এখন যদি এরকম হতো যে ধারাটা তিন করে বৃদ্ধি পেয়ে গেছে, আমরা এখানে তিন লিখতাম। এতটুকু জায়গাকে আমরা বলবো ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট। এবং এই প্রথম পদটাকে আমরা বলবো ইনিশিয়াল ভ্যালু, ইনিশিয়াল ভ্যালু অথবা প্রথম পদ বাংলায় বলবো। তাহলে আমি প্রথম পদও বুঝলাম এবং ইনক্রিমেন্টও বুঝলাম। এখন এই ধারার শেষ পদ কত? এই ধারার শেষ পদ হচ্ছে এন, মানে ধারাটা শেষ পদ হচ্ছে এন, এই এন পর্যন্ত গিয়ে ধারাটা থামবে। তাহলে এখানে আমাদের একটা শর্তের কাজ হবে, শর্তটা আমরা ক্রিয়েট করি। শর্তটাকে এরকম যে আয়ের মানটা সর্বোচ্চ এন পর্যন্ত গ্রহণযোগ্য হবে, মানে এন পর্যন্ত আয়ের মানটা আমরা নিতে পারবো। তাহলে এই বিষয়টাকে আমরা বলবো যে কন্ডিশন, এটাকে বলবো আমরা কন্ডিশন, ঠিক আছে। এবং আরও একটি কাজ আমাদের বাকি রয়েছে ধারা ক্ষেত্রে, যেটাকে বলা হয় স্টেটমেন্ট। স্টেটমেন্টটা আমাদের মোটামুটি মুখস্থই করতে হবে। যেমন স্টেটমেন্ট হচ্ছে এরকম যে এস সমান সমান এস প্লাস I, এতটুকু জায়গা আমার মুখস্থ করতে হবে। মানে আমি যেহেতু যোগফল নির্ণয় করবো, আমার যোগফলটা এরকম হবে যে এস দ্বারা আমি যোগফল বোঝাচ্ছি যে প্রথমে একবার যোগ করার পরে যে মানটা পাবো এই মানের সাথে আমার আয়ের মানটা, মানে ইনক্রিমেন্ট পেয়ে যে মানটা বের হলো সেটা যোগ হবে। তারপরে আমি আবার এস এর মান পাবো, এই এস এর মানের সাথে আবার আই যোগ হবে, এই I I যোগ হয়ে আবার এস এর মান হবে। এইভাবে এক লুপটা কন্টিনিউ হবে। এটাকে মূলত আমি স্টেটমেন্ট দ্বারা বোঝাতে যাচ্ছি। আমার মেইন কাজটাই হবে এইখানে। তাহলে আমি এই ধারা থেকে কি কি বের করলাম? প্রথমে আমি প্রথম পদ মানে ইনিশিয়াল ভ্যালুটাকে আমি আই দ্বারা প্রকাশ করলাম, মানে I equal to.
তারপরে আমি ইনক্রিমেন্টটা এখান থেকে খুঁজে বের করলাম, মানে ধারাটা কি করে বেড়ে গেলো, কত করে বেড়ে গেলো। লিখেছি আই সমান সমান I plus two, যেহেতু দুই করে বৃদ্ধি পেয়েছে তাহলে এখানে পেলাম দুইটা কাজ। আরেকটা কাজ হচ্ছে কি যে আমি একটা কন্ডিশন তৈরি করলাম। কন্ডিশনটা কীরকম, যে ধারাটার প্রথম পদ যেহেতু আই দ্বারা প্রকাশ করছি, আমরা এখানে লিখেছি আই, এবং ধারাটা কতক্ষণ পর্যন্ত চলবে বা ধারার আয়ের মান কত পর্যন্ত নেওয়া যাবে, এটা কি মূলত কন্ডিশন দ্বারা আমরা বোঝাতে যাচ্ছি। শেষ পদ এখানে এন, এখানে যদি একশো থাকতো আমরা এখানে একশো লিখতাম, ঠিক আছে। এমনভাবে লিখেছি যে আয়ের মানটা এন এর মান পর্যন্ত যেতে পারবে, এটাকে বলা হয় কন্ডিশন। আর তারপর আরও একটি কাজ করেছি, এটাকে আমি নাম নাম দিয়েছি স্টেটমেন্ট। তাহলে এই স্টেটমেন্টটা আমি কীভাবে এই তৈরি করেছি, প্রথমে লিখেছি এস, এস সমান সমান এস প্লাস I, এটা মোটামুটি মুখস্থ কীভাবে হয় আমি বুঝিয়ে দিচ্ছি। তাহলে এই কয়েকটা কাজ জানলে মোটামুটি আমি লুপগুলো পারবো। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আমাদের for loop, এটা আমরা জানি, ঠিক আছে। এখন আমরা এই এই তথ্যগুলোর অবলম্বনে আমরা for loop তৈরি তৈরি করব। তাহলে ইন্ট দিয়েছি, ইন্টতে বোঝাচ্ছে আমি ইন্টেজার মানে পূর্ণ সংখ্যা, ধারার ক্ষেত্রে যে সংখ্যাগুলো রয়েছে সবগুলি পূর্ণ সংখ্যা, যেন আমি ইন্ট লিখেছি। ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করব, ইন্ট লিখে আমি আই লিখবো, তারপরে লিখবো এন, তারপরে লিখবো এস, মানে আই দ্বারা প্রথম পদ, এন দ্বারা শেষ পদ, এবং এস দ্বারা আমি বোঝাচ্ছি যে আমি যেহেতু যোগফল তৈরি করব বা যোগফল বের করবো এর জন্য এটিকে বলা হয় ভেরিয়েবল, মানে যার সহযোগিতা আমি মূলত আমার ধারা সি প্রোগ্রাম আমি করব। আচ্ছা, এখন সবচেয়ে বড় কথা হলো যে আমি তো এটি ফর লুপে তৈরি করব। ফর লুপের ক্ষেত্রে আমি প্রথমে এইখানে ফর লিখব এবং ফরের ভিতরে তিনটি কাজ হবে, ফরের ভিতরে তিনটি কাজ হবে। এখন বলতে পারো যে কোন তিনটি কাজ? ফরের ভিতর তিনটি কাজের মধ্যে প্রথমেই আমি লিখব প্রথম পদ, এটা আমার মুখস্থ, তারপরে লিখব শর্ত, প্রথম পদ শর্ত, তারপর হলো ইনক্রিমেন্ট মানে বৃদ্ধি। এই তিনটা কথা আমার পুরোপুরি মুখস্থ করতে হবে যে প্রথম পদ, শর্ত, বৃদ্ধি। আমি আবারও বলছি, প্রথম পদ, শর্ত এবং বৃদ্ধি, এই তিনটি কাজ আমার ফরের ভিতরে করতে হবে, কারণ আমি যেহেতু এটা ফর লুপে করব। তাহলে আমি প্রথম পদ এখানে কিন্তু ধারা থেকে ক্রিয়েট করে রেখেছি যে I equal to, তাহলে প্রথম পদের এখানে লিখবো যে I equal to, আমার প্রথম পদের কাজ শেষ। তারপরে লিখেছি কিন্তু শর্ত, তাহলে শর্তটা যে কন্ডিশন আমি লিখে রেখেছি এখানে যা আছে তাই লিখে নেব, আমি শর্ত লিখে নিলাম। তারপরে আমি লিখব বৃদ্ধি মানে ইনক্রিমেন্টটা, ইনক্রিমেন্টটা আমি এখানে স্পষ্ট লিখে দিয়েছি যে ধারাটা কত করে বৃদ্ধি পেল। ইনক্রিমেন্টটা এরকম ছিল যে I equal I plus two, এটাও লিখবো যে I equal I plus two.
এই হলো আমার ফরের ভিতরে তিনটি কাজ। তারপরে আমার এই ইনিশিয়াল এই ইন্ট দ্বারা আমাদের ভেরিয়েবল ডিক্লেয়ার করার পরে আমি কার কাজ করেছি, ফরের কাজ, এবং ফরের কাজ করার পরে আমার কাজ করতে হবে স্টেটমেন্টের, এবং স্টেটমেন্ট আমি এখানে স্পষ্ট লিখিয়ে দিয়েছি, এখানে যা আছে তাই লিখবো। স্টেটমেন্ট কাজটা এরকম যে এস সমান সমান এস প্লাস I, আমার স্টেটমেন্টের কাজও শেষ। আমি আমার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেবো। এই ব্র্যাকেটটা ছিল এই মুখী, এবং আমি স্টেটমেন্টের কাজ করার পরে আমি ব্র্যাকেটটা এই মুখী করে দিলাম। আমার মোটামুটি প্রোগ্রামের কাজ শেষ, যার জন্য আমি প্রিন্ট এফ দিয়েছি এবং মডুলাস ডি দিয়েছি এবং এস দ্বারা বোঝাচ্ছি যে আমার যোগফল ছাপানোর পালা এখন, এবং গ্যাস দিয়ে আমি মোটামুটি আমার প্রোগ্রামটা শেষ করে দিচ্ছি এবং এই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে দিয়েছি। আমার পুরোপুরি ফর লুপে আমার প্রোগ্রামটা হয়ে গেল। ঠিক আছে, এইভাবেই মূলত আমাদের ফর লুপে কোনো ধারার সি প্রোগ্রাম করতে হয়।